ভাই, আমার বলে রংপুরের বলে তাজা খবর রে, তাজা খবর। একেবারে র‍্যাব ট্যাব হাবি জাবি ফাঁসি গিয়েছে, গোলাগুলি বলে হয়েছে। মুই যাইয়া দোকানের পাড়ের লোকগুলো কাউকে জানাবো এই খবর, মনে হয় আর আমার জীবনে আমি শুনি নাই।
ওই বাবা রে, এই বয়স হয়ে গেছে, এমনি কি আরো মুই পাং? ভাতিজাটা খালি ঘুরি বেড়ে খায়।
কি ভাই, তোমরা বুড়ে মানুষটা এটা কোনা মনে করেন যে তোমরা এলে চোট পারবান?
বাবা,
হ্যাঁ, তোমরা বুড়ে মানুষ খড়ি চড়িবার পান এইভাবে?
ওই কথা আর কইস নে বাবা।
তোমার কি সেই বয়স আছে এলা?
কি করবে কইস বাবা রে, ওই যে ভাতিজাটা মোর ঘুরি বেড়ায়, ওই কচু করে এনা খড়ি সিঁড়ি বাড়ির দেশ তো ভাই, তো চাষি আমাক ভাত পাক করি খামো হারা। ওই বাবা ও কথাই শোনে না। ওই ওই দেখো এই দোকানত যে খবর শোনে, ওই ও দোকানত যে খবর শোনে, এত মতন কচু যে বাবা এখনা খড়ি ছিঁড়ি যে দেশ তো আর রাইতত ভাত পাক করি খামো, খড়িয়ে নেই। ও মোর ও ভাতিজে মোর ও কথাই শোনে না বাবা। এলা কি করিস এলা, নিজের কাম নিজে কি করা লাগে। ওই যদি এলা না বোঝে না কিছু করে তো কাম তো করাই লাগে।
তোমার তো বলে এমনি কোমরের সমস্যা, তোমরা এলে কাজ করেন না।
এখন কি করবে কোন এলা এখন
তোমরা তোমার ভাতিজে মুই দেখে দাও চলো, ওই তোমার ভাতিজে মনে করেন যে ওই ওই কিছুক্ষণ আগত মনে করেন যে মুই টিফিন দোকানত দেখনু।
মোক আর ওই ভাতিজার কথা কইস নে বাবা। হয় কি মোক এনা তুই দেখাই দিস তো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা এলে কাজ তো তোমার তোমার ভাতিজে ধরি নিয়ে আসি চল। কাজ বাদ দাও, কাজ বাদ দাও, আইসো মোর সাথে আইসো,
ইয়ে রে আইজি কোনটা ভাই মোর ভাতিজা দেখাই দিয়ে দিয়েছে না
ঠিক আছে? তোমার ভাতিজে ওই যে ছাদের ওপর, ঠিক আছে?
এই ওটা কোনা।
হ্যাঁ হ্যাঁ, ছাদের ওপর।
আচ্ছা। এই বাবা, এই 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 তুই উঠে কেন রে? এ নাম নাম তুই উঠে কেন?
চাচা কি হয়েছে? ওই মুই এটা চড়ছু
এ নাম, কাজের মধ্যে ওটা ছড়িয়েছিস
কাজের ভয়ের জন্য চড়ছু নয়, এটা মুই চড়ি আছো, নামবের পাবছ না।
চললু কেন ওটাই?
চড়ছু ওই খবর দেখিয়েছি, এটা চড়ছু,
খবর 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 দুনিয়ার খবর তোরে নাম তো নাম নাম কাম আছে আয় নাম
নামবের পাও না তো।
নাম
না, নামবের পাওয়াই না, নামবের পাও না, চড়বের পাশু নামবের পাও না,
নাম বাবু শশী বিভাগ করি নামক সেবে করি দাম
আর নামবের পাওয়াই চললাম মুই।
নাম
আরে নামবের পাও না তো মুই। ও বাবা, নামবের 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 পাও
দেখি শুনি নাম চলছিস ওটা কিভাবে করে চলছিস তুই তো নাম বের পাচ্ছ না।
না, নামবের পাও না। ও বাবা, ও বাবা রে, মুই নামবের না পাইম, মোক নামবের নামাই, মোক এখন দড়ি দেন না, কমরত দড়ি নাগে নামান ঝুললাম তোকে, মুই এখান নামবের না পাইম, নামবের পাওয়ার ন।
নাম
ওরে বাবা,
নাম
নামের বাহান্ন। ও বাবা, পান কোথায় যাও, কি করো, ফাঁকত পড়ো না কি, মুই তো কিছুই বোঝো না। চর্বের বানু নামবের ফির পাও না, তোমারও এই সময় কামখান নাগিল মো,
আরে না বাবা, তো কামত দিয়ে পাঠাস আর তুই ভয় হতে যাওয়াটা করিয়েছিস।
এই সময় কামখান নাগিল। এমনি তো মুই এর ভয়তে আতঙ্ক হয়ে গেছো, কখন বা কি হয়
নাম দেখি শুনি, নাম ঘুরি নাম ঘুরি নাম।
ফাঁকতে এমনি যে কাঁপেছ। ওরে বাবা, ওরে বাবা রে, ও বাবা, ওরে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা রে, ও বাবা, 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 ও বাবা, ও বাবা, কি কি হয়েছে?
এই তোর যে এই যে খড়ি সিরবের করছ নু, তো কসনু যে খড়ি সিরি আনে তো চাষি গানা দিস তো, তাই তো ভাত পাক করি খামো।
হ্যাঁ,
কোনটা গেছিলি তুই?
আর মুই মুই ওরে শস্য ওরে খবর টবর দেখিয়েছি।
আর তুই ওটে বাখানে সরিয়েছিস? তোর খবর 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 খবর, দুনিয়ার খবর তোরে গড়। তো এই দোকানের দেখো সংবাদ শুনিস, ওর দোকানের দেখো তুই সংবাদ শুনিস, ওর দোকানের দেখ সংবাদ শুনিস, মানে দেশটা কি তোরে মাথাতে আসি বসছে নাকি রে?
ছয় সংবাদ ছাড়া আছে কিছু? বাংলাদেশের সংবাদ তৈরি হয়েছে প্রতিদিন, তোমরা ওটা বাড়িতে বসে থাকো আন্দাজি।
বাবারে, মই তো বয়স হয়ে গেছে, মই তো চোখেও দেখো না, কানেও শোনো না, মই ওটা গেলে কি শোনো?
তোমার হলে শূন্যের বয়স নাই, তোমার হলে শূন্যের বয়স আছে? খবর টবর এখন হামাক শুনে লাগবে।
তোরা খড়ি সেরেন নাই,
মুই হলে খড়ি টড়ি ছিড়বে পাওয়ার ন,
আই যে ভাত খানালা।
ভাত না দেন নাই, মুই তুমি খবরে শুনি, গরম গরম খবর গুলে এলে যেদিনকার খবর
আচ্ছা ঠিক আছে, ওই খবর শুনবো তুই, গরম গরম খবর তিন বেলা শুন শুন, গরম গরম খবর তিন বেলায় শুনি, তিন বেলা এইভাবে থাকু, তোর ভাত আজ থেকে বন্ধ। মুই বাড়িতে কয়া যাও যে তোর ভাত বন্ধ।
যেদিনকার খবর আইসে যদি সাথে সাথে শুনে না যায়, পরে ওই খবরের আও থাকে না, মিষ্টি থাকে না, মজা থাকে না।
আচ্ছা হোক, ওইটা হল, তাহলে তুই খবর শুনি থাকিস।